আমি সেই অনুভূতিটাতে আজও বাঁচি, যে অনুভূতি আমার জন্য ছিলই না কখনো। আমি সেই গল্পটা আজও লিখি, যে গল্পের মলাটে আমি থাকলেও গল্পের প্রতি লাইনে ছিল অন্য কারো জিকির। আমি সেই মুহূর্তটাতে আজও বাঁচি, আজও হাসি সেই মুহূর্তটাতে, যেটা ছিল ক্ষণিকের ধোকা। আমি ঘুরে ফিরে আজও সেই মানুষটাতেই থামি যে আমার সাথে ছিল, কিন্তু কখনোই আমার ছিল না।